জন্য একটা প্লেয়ারই এলাইভ আছে, আর ওই প্লেয়ারটা আমার সঙ্গে করতেছিল টিম আপ। আর এখান থেকে আমিও গাড়ি থেকে নেমে করে নিলাম টিম আপ এই প্লেয়ারটার সাথে। আর আমি ভাবছিলাম যে এই প্লেয়ারটার সাথে টিম আপ করবো ঠিক, কিন্তু যে জুন পুশ করে ম্যাচটা বুইয়া বার করবো, বা ওই প্লেয়ারটার কাছেও ম্যাক্সিম ক্যারেক্টার কিন্তু ছিল, তাই ভাবছিলাম আমি দুজনে একসঙ্গে জুন পুশ করে ম্যাচটা বুইয়া করব। আর তার জন্য ওই প্লেয়ারটার কাছ থেকে ছিল না কিন্তু সুপার মেডি, তাই আমি ওই প্লেয়ারটাকে দুটো সুপার মেডি দিয়ে দিই। আর এখানে সুপার মেডি দেওয়ার পরে ওই প্লেয়ারটাকে মোটামুটি আমার বিশ্বস্ত মনে হচ্ছিল, তার জন্য আমি এই জায়গাতে আমার গান সব কিছু ফেলে দিই। এখন দেখতে পারবো আপনারা সবাই যে আমাদের সাথে কি একটা গ্লিজ হয়ে যায়। এই যে আমি কিন্তু জুনের বাহিরে চলে এসেছি, আর এই জায়গাতে কিন্তু আমার এক একটুকু হেলথ কাটতেছিল না। আর আমার আমার যেহেতু আমি এত সময় যেটা লাস্ট জুনে মরতাছিলাম না, তাই আমার যে যে প্লেয়ারতে টিম আপ করছিলাম ওই প্লেয়ারটাও চলে আসছিল। আর ওই প্লেয়ারটারও হেলথ কাটে নাই বলে এই প্লেয়ারটা ওই জায়গাতে বসেছিল। আর এই জায়গাতে আমি এই প্লেয়ারটাকে বলছিলাম যে আমার একটা মেডি দাও, আমার কাছে মাত্র দুটো মেডি আছে, আর এই প্লেয়ারটার কাছে কিন্তু চারটা মেডি রয়েছে, আমি চারটা মেডি দিয়ে দিয়েছি। আর এই জায়গাতেই যা হয় লাস্ট কাহিনী হয়ে যায় যে এই প্লেয়ারটা নেট চলে যায়, আর নেট চলে যাওয়ার কারণে এই প্লেয়ারটা মরে যায়। আর এই জায়গাতে কোনো কিছু করতে পারিনি আমি। এই প্লেয়ারটার আমি ভাবছিলাম মনে হয় আমার সাথে পাঙ্ক করতেছে, যে ওই প্লেয়ারটা আমি ভাবছি প্যাঙ্ক করতেছে, কিন্তু এখন থেকে ভাই প্যাঙ্ক না, এই প্লেয়ারটা রিয়েলি প্লেয়ারটার নেট চলে যায়। আর এখানে কিন্তু আমি বহু ট্রাই করছি, আর এখানে কিন্তু এখন দেখতেছি এই গ্লিচটা চলে গিয়েছে, আমাদের হেলথ কিন্তু কাটতেছে। আর এই জায়গাতে আমার বুয়া হয়ে যায়। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক করবেন।